পনেরো বাংলাদেশিকে হস্তান্তর করেছে বিএসএফ। চুয়াডাঙ্গা প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চুয়াডাঙ্গায় বিজিবি ও বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকে পনেরো বাংলাদেশিকে হস্তান্তর করেছে বিএসএফ। বৃহস্পতিবার দুপুর একটার সময় দামুড়হুদা উপজেলার জয়নগর সীমান্তে এ বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করা চারজন পুরুষ, চারজন নারী ও সাত শিশুকে হস্তান্তর করা হয়। চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক মোহাম্মদ হায়দার আলী জানান, বৃহস্পতিবার দুপুরে সীমান্তের ছিয়াত্তর নং মেইন পিলারের কাছে দুদেশের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের পক্ষে ছয় বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হাসান এবং ভারতের পক্ষে বত্রিশ বিএসএফের কমান্ড্যান্ট শ্রী সুজিত কুমার উপস্থিত ছিলেন। সহকারী পরিচালক আরও জানান, হস্তান্তর করা বাংলাদেশি নাগরিকদের দেওয়া তথ্যের ভিত্তিতে তাদের পরিবারের সাথে যোগাযোগ করা হচ্ছে। এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা, আপনি একটু আসুন। অফিস পোস্ট অফিস জানা নেই। বাংলাদেশের সেকেন্ড, আপনারা সেকেন্ড কাটুচ এই কাটুচ কাটুচ কাটুচকারি গ্রাম, তাই তো? থানা লালমনিরহাট, জেলা লালমনিরহাট।